আজকে আমি নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। আজকের রেসিপি হলো দই কাতলা। দেখতে দেখো কি দারুণ হয়েছে না? সেই রেসিপিটাই তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি আমি। তো সবার প্রথমে আমি মাছগুলোকে ধুয়ে নুন, হলুদ এবং লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। তারপরে কড়াইতে সর্ষের তেল গরম করে মাছগুলো এক এক করে ভেজে নিয়েছিলাম। প্রথমে অল্প করে মাছ ভেজে নিলাম, তারপরে আবার বাকি মাছগুলো তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম। এবার আমি একদিকে পেঁয়াজ, রসুন, আদা ও একটা কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম এবং অন্য একটি পাত্রে টক দই আর কাজু বাদাম বাটা পেস্ট করে নিয়েছিলাম মিক্সি জারের মধ্যে। টক দইটা মিক্সি জারে ব্লেন্ড করার কারণ হচ্ছে, ডাইরেক্ট যদি কড়াইতে তুমি দাও তাহলে দইটা ফেটে যেতে পারে। সেই জন্য আমি কাজু বাদাম এবং টক দই দুটোকেই একসাথে একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়েছিলাম। তারপরে কড়াইতে সর্ষের তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম। মাছ ভাজার যে তেলটা ছিল তার সাথে একটু তেল অ্যাড করেছিলাম। এরপরে আমি কড়াইতে ওই যে বেশি মশলা বেটে রেখেছিলাম, বেশি করে যেটা পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা সবটাই দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করছিলাম। একটু কড়াইয়ের গা থেকে যখন তেল ছাড়বে তারপরে আমি যে দই এবং কাজু বাদাম পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এবং তার সঙ্গে কিছুটা লবণও অ্যাড করেছিলাম। যেহেতু এটা দই কাতলা, সেই জন্য আমি এতে কোনো হলুদ অ্যাড করব না। দই কাতলায় একটু হলুদ কম হলেই ভালো হয়। দই এবং কাজু বাদামের পেস্টটাও দিয়ে দিলাম। এরপরে গ্যাসের ফ্লেমটা মাঝারি আঁচে দিতে হবে এবং আস্তে আস্তে এটাকে একটু কষেই নিতে হবে। যখন গা থেকে তেল ছেড়ে দেবে তার মধ্যে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম।
এরপরে আমি এই যে নাড়াচাড়া করছি মশলাটাকে ভালো করে কষে গেলে একটু জল অ্যাড করে দেব। এটা বেশি ঝোল হবে না, অল্প জল দিতে হবে সেই জন্য। দেখতেই পাচ্ছ আমি অল্প করে জল দিয়েছিলাম। এরপরে যখন ঝোলটা ভালো করে ফুটে যাবে আমি এর মধ্যেই এক এক করে মাছগুলোকে অ্যাড করে দেবো। ঝোলটা ভালো করে আগে থেকে ফুটিয়ে নিলে মাছটা দিয়ে বেশিক্ষণ ফোটাতে লাগবে না এবং একটা কাঁচা জলেরও গন্ধ বেরোবে না। দেখতেই পাচ্ছ ভালো করে জলটা ফুটে গেছিলো। এরপরে আমি এক এক করে মাছগুলো সব দিয়ে দিলাম। এর মধ্যে একটু নাড়াচাড়া করে দিলাম, মাছগুলোকে উল্টে পাল্টেও দিলাম যাতে গ্রেভিটা মাছের মধ্যে পুরোপুরি মিশতে পারে। একটু ফুটে উঠলে আমি এর মধ্যে একটু চিনি অ্যাড করেছিলাম। চিনিটা আমি প্রথমে দিইনি, কিন্তু চিনিটা একটু অ্যাড করতেই হবে তোমাকে, কারণ এটা দই কাতলা এবং টক দই দিয়ে যেহেতু করা, সেই জন্য ব্যালেন্সের জন্য একটু চিনি তোমাকে অ্যাড করতেই হবে, নাহলে টেস্টটা কিন্তু ভালো আসবে না। তারপরে আমি এর মধ্যে একটু গরম মশলা দিয়ে নিয়েছিলাম। গরম মশলা দিয়েও আমি সমস্ত মাছগুলোকে একটু উল্টে পাল্টে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছে আমার দই কাতলা। তো তোমাদের কেমন লাগলো এই দই কাতলার রেসিপিটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সবার সঙ্গে দেখা হবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।